এ ভাই, আপনারা উপরে উঠলেন কেন?
আন্দোলনকারীরা কিন্তু আবারও যমুনার দিকে যাওয়ার চেষ্টা করেছিল, তবে পুলিশি বাধার সম্মুখীন হয়ে কিন্তু তারা
পুলিশ বাধা দিয়ে এখানে আটকে দিয়েছে, আপনারা দেখছেন।
ব্যারিকেড, সেই ব্যারিকেডের অপর প্রান্তে আবার ফিরে গিয়েছে।
আপনারা দেখছেন দৃশ্য দেখা যাচ্ছে, অর্থাৎ আন্দোলনকারীদের সাথে পুলিশের মুখোমুখি অবস্থানে এখন আন্দোলনকারী এবং পুলিশ সদস্যরা, আপনারা দেখছেন সরাসরি। 47তম বিসিএস পরীক্ষার্থী যারা, তারা যমুনার দিকে যাত্রা শুরু করেছিল, কিন্তু পুলিশ তাদেরকে বাধা দিয়ে এখানে আটকে দিয়েছে। আপনারা দেখছেন সরাসরি পুলিশ সদস্য
পুলিশের বাধা পেয়ে কিন্তু আবারও তারা
এই পুলিশ সদস্যদের যেতে পারেনি, তাদেরকে এখানেই আটকে দেওয়া হয়েছে। আপনারা দেখছেন।
হ্যাঁ, দর্শক দেখলেন পুলিশ এবং আন্দোলনকারীরা তারা কিন্তু আসলে একটা ধাক্কা ধাক্কি, মানে কি বলবো, মানে কাবাডির যে খেলা, মানে একবার ধাক্কা দিয়ে পুলিশকে পিছনে দেওয়ার পর আবার আন্দোলনকারীদের কিন্তু পুলিশ আবার ধাক্কা দিয়ে পিছনে দিয়ে দিল। এই মুহূর্তে আপনারা দেখতে পারলেন।